না, এটা ভুল বলেছে, এটা ভুল বলেছে।
আপনি দুর্নীতির টাকা, দুর্নীতির টাকা এসছে।
আমি না, দুর্নীতি টাকা আমার নাই, নাই আমার অ্যাকাউন্টে নাই। আমি হোক
আচ্ছা, কটা আচ্ছা কটা জায়গা জমি আছে?
চার কোটি টাকা কার? চার কোটি টাকা কার দিয়েছিল?
না, আমার নয়, সেটা আমি জানি না।
চাকরি চুরির ফন্দি, পিসি ভাইপোর যুগলবন্দি। না, এটা ওই পিসি ভাইপো নয় আপনারা যাদেরকে পিসি ভাইপো বলে চেনেন, এটা হচ্ছে মায়া সাহা এবং জীবন কৃষ্ণ সাহা। পিসি ভাইপোর যুগলবন্দি, চাকরি চুরির ফন্দি। অন্তত আদালতের ইডি যে নথি জমা দিয়েছে সেই নথি বলছে যে ভাইপো চুরি করেছে চাকরি দুর্নীতির টাকা এবং পিসির অ্যাকাউন্টে জমা পড়েছে। সাংবাদিকরা দেখতেই পেলেন আপনারা। আমার তো এখন মাঝে মাঝে মনে হয় এই Kolkata র পুলিশ বা সিবিআই বা ইডি এদের চেয়ে সাংবাদিকরা আরো বিখ্যাত বিখ্যাত প্রশ্ন করে, মারাত্মক প্রশ্ন করে সাংবাদিকরা। সাংবাদিকরা প্রশ্ন করছে মায়া সাহাকে, আপনার অ্যাকাউন্টে তো চার কোটি টাকা জমা পড়লো, কার টাকা? মায়া সাহা প্রথমে বললেন আমি জানিই না, তারপরে বললেন আমার স্বামীর টাকা। সাংবাদিকদের প্রশ্ন আজকাল খুব কড়া হয়ে যাচ্ছে, যেটা হয়তো পুলিশ বা সিবিআই করতে পারছে না। ইডি আর কি জানালো আদালতে পিসি ভাইপোকে নিয়ে, জীবন কৃষ্ণ সাহা এবং মায়া সাহাকে নিয়ে? ইডি পরিষ্কার বলছে জীবনের সাগরেদ ছিল এই মায়া সাহা, মায়ারানী সাহা। জীবন কৃষ্ণ সাহা একেবারে গোদা বাংলায় ইডি যে রিপোর্টটা জমা দিয়েছে আদালতে, তাতে পরিষ্কার দেখা যাচ্ছে জীবন কৃষ্ণ সাহা চাকরি দুর্নীতিকাণ্ড করেছে এবং সেখানে মাঝে দালালির কাজ করেছে এবং জীবন কৃষ্ণ সাহা কয়েকজনের অ্যাকাউন্টে এই টাকা নিয়েছে বা জমা রেখেছে। যেমন জীবন কৃষ্ণ সাহা তার স্ত্রী টগরী সাহার অ্যাকাউন্টেও টাকা ঢুকিয়েছে, টগরী সাহার অ্যাকাউন্টে টাকা ঢুকেছে এবং টগরী সাহা জীবন কৃষ্ণ সাহার বউ পরিষ্কার বলেছেন এটা আমার স্বামীরই টাকা। টগরী সাহার পর জীবন কৃষ্ণ সাহা তার পিসি মায়ারানী সাহার অ্যাকাউন্টেও টাকা ঢুকিয়েছে চার কোটি টাকা, যদিও মায়ারানী সাহা ইডিকে বলেছে এটা আমার স্বামীর টাকা। চলুন, মায়ারানী সাহা জীবন কৃষ্ণ সাহার পিসি, আজকাল তো পিসি ভাইপোকে নিয়ে সবচেয়ে বেশি চর্চা হচ্ছে। সম্পর্কটা এমন জায়গায় চলে গেছে লোকে আর কয়েকদিন পর নিজেদেরকে পিসি ভাইপো বলে পরিচয় দিতেও লজ্জাবোধ করবে। মায়া সাহা আজকে ইডি তাকে তলব করেছিল, সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ঠিক কি কি বললেন নিজের একবার শুনে নিন।
বাড়ির বাড়ির
বাড়ির
হ্যাঁ, জায়গা জমি, বাড়ির ডকুমেন্টস
বললো আপনাকে?
আচ্ছা, কার নামে রয়েছে এই জায়গা জমি?
আমার নামে, আমার হাজবেন্ডের নামে।
জীবন কৃষ্ণের বাবা বলছেন যে একটু দাঁড়িয়ে যান,
দাঁড়িয়ে যান, আপনি দাঁড়িয়ে যান, আপনি দাঁড়িয়ে যান,
না না
দাঁড়িয়ে যান। জীবন কৃষ্ণের বাবা বলছেন যে আপনি
ধাক্কা দেখতে হবে।
না, এটা ভুল বলেছে, এটা ভুল বলেছে।
আপনি দুর্নীতির টাকা, দুর্নীতির টাকা এসছে।
আমি না, দুর্নীতি টাকা আমার নাই, নাই আমার অ্যাকাউন্টে নাই। আমি
আচ্ছা, কটা আচ্ছা কটা জায়গা জমি আছে?
চার কোটি টাকা কার? চার কোটি টাকা কার দিয়েছিল?
না, আমার নয়, সেটা আমি জানি না।
জায়গা জমি কটা আছে?
জায়গা জমি আমার আমার আছে, এখন বলতে পারবো না, বল বল অল্প আছে। না, সদস্য
নিজের টাকায়
এই এই
না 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 না,
কোনো নগদ লেনদেন হয়েছিল?
চার কোটি টাকা কি
বলছি নাই, বলছি জীবন কৃষ্ণ টাকা নয়,
আচ্ছা, কোনো নগদ লেনদেন দিয়ে টাকা কিনেছিলেন?
এটা কার কার
এটা আমার স্বামীর টাকা। চল্লিশ বছর ধরে ব্যবসা করে আমার স্বামী।
কোনো ক্যাশ ডিলিং হয়েছিল এই জায়গা জমি কেনার?
না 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 না, কিচ্ছু হয়নি।
দু হাজার আঠারো থেকে পঁচিশ চার কোটি টাকার কথা বলা হচ্ছে, এটা দু হাজার আঠারো থেকে পঁচিশ চার কোটি টাকা।
হুম হুম হ্যাঁ,
জীবন কৃষ্ণের বাবা, জীবন কৃষ্ণের বাবা বলছে দুর্নীতিতে আপনি এবং আপনার ভাইপো সামিল আছেন।
আপনার এটা ভুল বলেছে, এটা ভুল বলেছে।
আপনাকে কেন ডাকা হলো?
আমাকে দেখা হচ্ছে একটু সহযোগিতা করার জন্য দেখেছে।
যেদিন আপনার গেছিল সেদিন মোবাইল ফোন নিয়েছিল আপনার?
হ্যাঁ, ফোন নিয়েছিল, ফোন নিয়েছিল, ফোন দিয়েছিল।
মায়াদেবী, মায়াদেবী,
আমি এমনি জানতাম না।
এর আগে অ্যারেস্ট হয়েছিল যখন, তারপর?
না না, যুক্তি নয়, আমি যুক্ত নয়, যুক্ত নয়।
ইডি রিপোর্ট দিয়েছে, দেখলাম আরো কিছু রিপোর্ট দিয়েছে, তদন্তে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে, মোবাইল নর্দমায় ফেলে দেওয়ার অভিযোগ উঠেছে, নিজে পুকুর টপকে পালানোর চেষ্টা করেছেন, তদন্তে সহযোগিতা করছেন না, প্রমাণ লোপাটের চেষ্টা করেছেন, বিভিন্ন নামে সম্পত্তি কিনেছেন, এমনটা একেবারে তথ্য সহকারে ইডি আদালতে জমা দিয়েছে। নথিতে উল্লেখ করা হয়েছে একাধিক প্রার্থীর কাছ থেকে চাকরির নামে টাকা নিয়েছে জীবন কৃষ্ণ সাহা, কয়েকজনের নাম এবং টাকার অ্যামাউন্ট দেওয়া হয়েছে, একাধিক প্রার্থীর বয়ান নথিভুক্ত করা হয়েছে, ইডি জমা দিয়েছে অ্যাটাচমেন্ট করে। এর মধ্যে চাকরি পাওয়ার জন্য প্রার্থীরা টাকা দিয়েছে নবীন মন্ডল এক লাখ টাকা নগদ দিয়েছেন, রানা মন্ডল আট লাখ টাকা দিয়েছেন দু দফায়, অমিত বিশ্বাস এবং আরিফ ইকবাল যথাক্রমে এক লাখ ও পঁচানব্বই হাজার টাকা দিয়েছেন, প্রণয়েশ চন্দ্র মন্ডল বারো লাখ টাকা দিয়েছেন তিন দফায়, সঞ্জিত মন্ডল এগারো দশমিক পাঁচ লাখ টাকা দিয়েছেন ব্যাংক এবং নগদ মিলিয়ে, দীপক দাস বারো লাখ এবং পাঁচ লাখ টাকা দিয়েছেন চাকরির জন্য। তৃণমূলের মুখপাত্ররা এবং তৃণমূলের আসল পিসি মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সবই ওই এজেন্সির কাজ, ভোট এলেই এজেন্সি ছুটে বেড়ায়। সমস্যাটা হচ্ছে এজেন্সি যখন কাজ শুরু করে তখন একেবারে নথিপত্রে প্রমাণ দিয়ে সবকিছু দিয়ে আমরা সেই কাজটা দেখতে পাই, প্রমাণ জোগাড় হয়, প্রমাণ আদালতে জমা পড়ে, অভিযুক্ত ধরা পড়ে। কিন্তু সমস্যাটা হচ্ছে এই অভিযুক্ত ধরা পড়ার কয়েক মাস পরে দেখি এই মামলা আস্তে আস্তে ঢিলে হতে শুরু করেছে। এই পশ্চিমবঙ্গে ইডি সিবিআই এর হাতে যতগুলো মামলা আছে ওই একই কাণ্ড ঘটেছে। মামলার প্রথম দিকে একেবারে তথ্য প্রমাণ ডিটেলস আদালতে জমা করা হয়েছে, প্রমাণ জমা করা হয়েছে, নথি জমা করা হয়েছে, সাক্ষীদের বয়ান জমা করা হয়েছে। কিন্তু এই ছ মাস সাত মাস কেটে যাওয়ার পর কোনো মামলায় ট্রায়াল শুরু হয়নি, অর্থাৎ মামলার শুনানি শুরু হয়নি। এক বছর, দেড় বছর, দু বছর জেল খেটেছে অনেকে, এখনো জেলে আছে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, যার আমলে পুরো চুরিটা হয়েছে, যার জন্য দু হাজার ষোলো সালের পুরো প্যানেলটা বাতিল হয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দুর্নীতির জন্য। সেই যারা দুর্নীতি করলো, যাদেরকে চোর বলছে সুপ্রিম কোর্ট হাইকোর্ট, সেই এসএসসি কেই আবার সুপ্রিম কোর্ট নিয়োগ করার দায়িত্ব দিয়েছে। এবং এসএসসি আবার আজকে এটাও বলেছে যে এসএসসি তুমি যদি এবার চুরি করো বা যদি কিছু গলত করো তাহলে এবার আমরা দেখে নেবো। অর্থাৎ চোরকে চুরি করার দায়িত্ব দিয়ে সাবধান করছে সুপ্রিম কোর্ট। অবিশ্বাস্য ব্যাপার। তেমনি এই পিসি ভাইপো নাকি চুরি করেছে, চাকরি চুরি কাণ্ড, জীবন কৃষ্ণ সাহা এবং মায়া সাহা। দু হাজার কুড়ি সালের সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে এই জীবন কৃষ্ণ সাহার স্ত্রী টগরী সাহার ব্যাংক অ্যাকাউন্টে, বন্ধন ব্যাংকের অ্যাকাউন্টে প্রচুর টাকা জমার হিসেব পাওয়া গেছে। সেই হিসেব ইডি অলরেডি আদালতে জমা দিয়ে দিয়েছে এবং টগরী সাহা স্বীকার করে নিয়েছেন স্বামী ওই টাকা তার অ্যাকাউন্টে রেখেছিলেন। কয়েকজনের নামে জীবন কৃষ্ণ সাহা এই চাকরি চুরির টাকা ব্যাংক অ্যাকাউন্টে রেখেছিল, কয়েকজনের অ্যাকাউন্টে। তারা কারা? তারা হচ্ছে এই জীবন কৃষ্ণ সাহার বউ টগরী সাহা, জীবন কৃষ্ণ সাহার পিসি মায়ারানী সাহা, নিতাই সাহা, রাজেশ ঘোষ এবং গৌর সাহা। অর্থাৎ সাহাদের অ্যাকাউন্টেই এই টাকাটা ঢুকেছে, চাকরি চুরির টাকা। তো চাকরি চুরির টাকা এই এদের অ্যাকাউন্টে জমা পড়েছে। টগরী সাহা, মায়ারানী সাহা, নিতাই সাহা, রাজেশ ঘোষ, গৌর সাহা, অধিকাংশ ক্ষেত্রে ক্যাশে টাকা দেওয়া হয়েছিল। বিশ্বনাথ সাহা, এই জীবন কৃষ্ণ সাহার বাবা জীবন কৃষ্ণ সাহা দাবি করেছিলেন যে জমি কেনা টাকা আসছে তার ব্যক্তিগত সঞ্চয় এবং বাবার উপহার থেকে, বাবা দিয়েছে। তার বাবা বিশ্বনাথ সাহা বলছেন আমি ছেলেকে কোনো টাকা দিইনি, ছেলে এই টাকাগুলো রোজগার করেছে চাকরি চুরির টাকা থেকে, লোকের কাছে টাকা জোগাড় করেছে, অযোগ্য প্রার্থীদের কাছ থেকে টাকা নিয়ে তাদের চাকরি দিয়েছে। বলছে কে? বিশ্বনাথ সাহা, জীবন কৃষ্ণ সাহার বাবা। দক্ষিণে বাবা বলছে ছেলে চোর, আর উত্তরে ছেলে বলছে বাবা চোর, আর দুই ছেলেই তৃণমূল করে। ঠিকই ধরেছেন। উত্তরবঙ্গে মনে আছে আপনাদের, উত্তরে কমল গুহ, তার ছেলে উদয়ন গুহ, আপনারা দেখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে সন্তুষ্ট করতে উদয়ন গুহ তার বাবা বিখ্যাত ফরওয়ার্ড ব্লকের নেতা ছিলেন কমল গুহ, তাকেই চোর বলেছিলেন। আর দক্ষিণে এই জীবন কৃষ্ণ সাহা তার বাবা বিশ্বনাথ সাহা তার ছেলেকেই চোর বলছে। দুটো ছেলেই তৃণমূল করে। এটাই হচ্ছে সবচেয়ে অবাক করার মতন বিষয়। ইডি দাবি করছে যে প্রমাণ লোপাটের চেষ্টা করেছেন, মোবাইল লুকাবার চেষ্টা করেছেন, নিজে পালাবার চেষ্টা করছেন, এখনো তদন্তে কোনো রকম সাহায্য করছেন না। জীবন কৃষ্ণ সাহার অ্যাকাউন্টে খুব কম সময়ের মধ্যে দু হাজার কুড়ি সালের সেপ্টেম্বর ডিসেম্বরে নাকি এই সময়টার মধ্যে ছেচল্লিশ লাখ টাকা জমা পড়েছে। যদিও অফিসিয়ালি জীবন কৃষ্ণ সাহা এবং তার স্ত্রী টগরী সাহা দুজনেই সরকারি কর্মচারী এবং তাদের অন্য কোনো আয়ের উৎস নেই। তাহলে এত টাকা, এত লাখ লাখ টাকা কোত্থেকে এলো কেউ জানে না। সবাই জানে চাকরি চুরির টাকা, কিন্তু এখন ইডিকে এটা কোর্টে শুনানি করে ট্রায়াল করে প্রমাণ করতে হবে, তারপরে জীবন কৃষ্ণ সাহাকে জেলে পাঠাতে হবে, তবে ইডির কাজটা সম্পূর্ণ হবে। ওই যে বারবার আমি যেটা বলি, তদন্ত যখন শুরু হয় ইডি সিবিআই দারুণ কাজ করে, প্রচুর প্রমাণ জোগাড় করে, তথ্য জোগাড় করে, ফ্যাক্টস ফিগার্স দিয়ে আদালতে মামলা হয়, তারপরে ছ মাসের মধ্যে সেই মামলার আর কোনো অগ্রগতি হয় না, মামলা ঢিলে পড়ে যায়, ট্রায়াল শুরু হয় না, বিচার শুরু হয় না, লোকে জামিন পেয়ে বেরিয়ে হাসতে হাসতে তৃণমূল পার্টিটা আবার করতে থাকে। এখন ইডি সিবিআই এবারে কি করে সেটাই দেখার। সবচেয়ে বেশি জানার কথা যে এই যে পিসি ভাইপোর যুগলবন্দির কথা উঠছে, বাংলার মানুষ জানতে চায় বাংলা তাদের আসল পিসি ভাইপোর কাছে পৌঁছতে পারবে কিনা, আসল ভাইপোর কাছে পৌঁছতে পারবে কিনা, সেই আসল ভাইপো তাদের কাছে পৌঁছতে পারবে কিনা। বা এই যে আমি যেটা বারবার বলি, ইডি আপনারা জানেন বিচারপতি অমৃত সাহার এজলাসে পরিষ্কার জানিয়ে দিয়েছে, প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে কাণ্ডে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির একশো পঞ্চাশ কোটি টাকা বাজেয়াপ্ত হয়েছে। লিপস অ্যান্ড বাউন্ডস কার কোম্পানি? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি। এই কোম্পানির C E O, chief executive officer Abhishek Bandyopadhyay. এই কোম্পানির দুজন ডাইরেক্টর, বর্তমান ডাইরেক্টর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবা অমিত বন্দ্যোপাধ্যায় এবং মা লতা বন্দ্যোপাধ্যায়। এই কোম্পানির প্রাক্তন একজন ডাইরেক্টর কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্রকে গ্রেপ্তার করা হয়েছে। আর কাউকে জিজ্ঞাসাবাদও করা হয়নি, গ্রেপ্তারও করা হয়নি। এই কোম্পানিতে আরো পুরনো ডাইরেক্টর ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, রুজিরা বন্দ্যোপাধ্যায়, তাদের কাউকে জিজ্ঞাসাবাদ করা হয়নি বা জিজ্ঞাসাবাদ করা হয়েছে কিন্তু গ্রেপ্তার করা হয়নি। পিএমএলএ এই যে জীবন কৃষ্ণ সাহা, তাকেও এই মানি লন্ডারিং প্রতিরোধ আইন পিএমএল তে গ্রেপ্তার করা হলো। অর্থাৎ সম্পত্তি যখন বাজেয়াপ্ত করা হচ্ছে, ব্যাংক অ্যাকাউন্ট সিজ করা হচ্ছে, পিএমএল এর নিয়ম হচ্ছে অপরাধমূলক অর্থ তাকে গ্রেপ্তার হবে, তার কাস্টোডিয়াল জেরা হবে। এই ভারতবর্ষে তাই হয়। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের বেলাতেও তাই হয়েছে, মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের বেলায় ঝাড়খণ্ড তাই হয়েছে। শুধু একমাত্র ভারতে ব্যতিক্রম, যার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে কিন্তু মানি লন্ডারিং অ্যাক্টে তার তাকে গ্রেপ্তার করা হয়নি। তার নাম, এই ব্যতিক্রমী নেতার নাম কি সবাই জানেন, আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি বলবেন আপনারা? পিসি ভাইপোকে জেরা, এবার মনে হচ্ছে পিসিকেও গারদে পোড়া হবে, পিসিকেও ইডি যে কোনো মুহূর্তে গ্রেপ্তার করবে এমনটাই মনে হচ্ছে। এবং মনে করা হচ্ছে পিসি ভাইপোকে এবার একসঙ্গে বসিয়ে জেরা করা হবে। কিন্তু বাংলার মানুষ দেখতে চায় ট্রায়াল হয়ে, শুনানি হয়ে এই পিসি ভাইপো জেল খাটছে। এটা বাংলার মানুষ দেখতে চায় যে আদালতে ইডি, সিবিআই সমস্ত মামলা চুরি দুর্নীতি প্রমাণ করবে এবং অপরাধীদের জেলে পাঠাবে। এটা আমরা দেখতে চাই। এটা আমরা কবে দেখতে পাবো? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।